বিএনপি নির্বাচন চায় নির্বাচন অনেকেই চায় কিন্তু বিএনপি এই সংস্কারগুলি হতে অসুবিধাটা কি এই আলোচনাটা আপনার তুললেন কেনা আপনার কি ইলেকশন চান না ভয় পান ইলেকশনে যেতে আমরা ভয় পাব আপনি কি এটা বলতে পারেন এক মাসের সংস্কার হয়ে যেত দুই মাসের মধ্যে প্রস্তুত হয়ে যেত আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন সংস্কারের ব্যাপারে কথা বললেন তাই না আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই যদি একত্রিশ দফার বাইরে গিয়ে যদি একত্রিশ দফার

আপনারা কোন কোন সংস্কার মানেননি সেটি আমরা বা মানতে চান না সেটা আমরা খুলে সামনে নিয়ে বসে আপনি যদি একটু বলতেন এই সংস্কারগুলি বিএনপি কে দলগত কোথায় দুর্বল করবে যে সংস্কারগুলি আপনারা মানতে চাচ্ছেন না বা পাচ্ছেন না আপা নির্বাচন দিয়ে সরকারেরও দরকার উচিত আমি মনে করি এই দলগুলোর সাথে যে দলগুলো নির্বাচনে আগেও সরকারে গঠন করেছে রাষ্ট্র পরিচালনা করেছে এবং পরেও করতে পারে তাদের সাথে সম্পর্কটা যাতে সুন্দর

সংস্থান স্পষ্ট করেছে যে যেখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না বিএনপি বিএনপির অবস্থাটা পরিষ্কার করেছে যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবেন না তার মানে একাধারে বেশি বার কিন্তু থাকতে পারবে এটা হচ্ছে বিএনপির অবস্থান আমার প্রশ্ন বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুবারের বেশি একটা লোককে মনিয়া পাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে উনি 10% প্রধানমন্ত্রী হয় না না হয়তো তো পারেন গণতান্ত্রিক দল আপনাদের আপনারা তো প্রধানমন্ত্রী বানাতে পারে এখন আমার কথা শুনুন যে সেটা হলো আপনারা যখন এটা নিয়ে আলোচনা করবেন আপনারাও কিন্তু কারো চেয়ে কম গুরুত্বপূর্ণ না সাংবাদিকরা তো আপনারা আলোচনা করেন বিএনপির সাথে বিএনপির প্রশ্ন উত্তর পূর্ব প্রেস কনফারেন্স আপনারা জিজ্ঞেস করেন আমার মনে হয় এটা সবচেয়ে ভালো একটা মানে ওকে আমরা আর দ্বিতীয়ত হলো দ্বিতীয়ত আমি বলি জি বলছি সরকারের পক্ষ থেকে এটা সরকারের অত্যন্ত ভুল হয়েছে আমি বলবো যখন সরকার সংস্কার কমিটিগুলো করলেন তখনই কিন্তু দলীয় তাদের সাথে করসপন্ডেন্ট করার জন্য দুই দিন একদিন তিন দিন পরে পরে দলীয় সাথে কথা বললে তাহলে আপনি ধরেন আপনি একদম নাইনটি নাইন পার্সেন্ট অ্যাডভান্স হয়ে গেছেন আরেকজন এক পার্সেন্ট চিন্তা করে নাই এই যে চিন্তা অথচ যে এক পার্সেন্ট চিন্তা করে নাই তার কিন্তু শক্তি ক্ষমতা বা আপনার যেটা বলেন পরিচালনার ভার

একটাই দাবি ছিল যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন করতে হবে

দাঁড়াইলো এর কেউ নিয়ে প্রত্যেককে নিয়ে বাংলাদেশের

তারপরে দেখেন আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে আপনি জানেন যে এগুলা সবগুলো মামলায় রাজনৈতিক মামলা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা আপনি দেশ বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়েছে সেটা তার চরম শত্রুও কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগত ভাবে বলতো যে এটা আসলে অমানবিক এটা আসলে আমরাও এমন চাই নাই কিন্তু এটা হয়ে গেছে তো এই যে এই যে অমানবিক এবং আপনি দেখেন জানা তারেক রহমান সাহেব ওনাকে জোর করে মুসলেকা নিয়ে ওনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে তারপরে যতগুলো মামলা হয়েছে যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ্ব হবে এটাই স্বাভাবিক কেন জানেন আমি তার আগেও একটা প্রমাণ দিচ্ছি আজকের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনারা আপনি জানেন যে 111 এর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে 111 প্রয়োগ করার সত্ত্বেও তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার কারণ এই মামলাটাও যে মামলাটা জি আরফারনেস নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিদে খারিজ হয়ে গিয়েছিল মামলাটা কারণ কোনো তথ্য বা কিছুই ছিল না এটা আবার পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ এটা ব্যক্তি কুণ দলে ব্যক্তি আকর্ষী এই কাজগুলো করেছে তো এই যে এই জায়গায় যদি মনে হয় আপনি মনে আপনি তো আইন প্রণয়ন করেছেন এক সময় আমি আপনাকে একটা ছোট্ট জিনিস বলি যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা উঠেছে আমি চলো তারকে আমার মামলা কথাই ধরি

আমি আমি আপনাকে এই কথাটা বলছি আপনিও জানেন যে যত কঠিন মামলাই হোক না কেন মামলা কিন্তু তার মেরিট যদি না থাকে মামলা ঠিক মেরিটটা যাচাই করার মেরিটটা যাচাই করার জন্য মেরিটটা যাচাই করার জন্য তো সময় লাগে আপা এটা তো মেরিট যাচাই এর মামলা ওঠে এটা পারসেপশন এর মামলা উঠছে আপনি দেখেন আমি আমি বলি খারিজ যখন হয়ে গেল মামলাগুলো যখন তখন কিন্তু বিচারক কিন্তু এই কথাগুলো কিন্তু যাজে বলে গেলেন যে এই এই কারণে এই মামলাটা ঠিকলো না যে কথাগুলো আগে বলতে পারে না বিচার বিভাগ যখন চরমভাবে আপনার হস্তগত চরমভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে না আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি বিচারক যখন তার পক্ষে রায় তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তার স্ত্রী তার সন্তানদের কিভাবে তো এই যে কষ্টগুলো এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা তারা বিব্রত বোধ করেছে বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস নেওয়ার জন্য আপনি দেখেন প্রধান বিচারপতি উনি উনি কি করেছিলেন উনি নিজে অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন তো এই যে এই কারণগুলোর জন্য যে এই মামলাগুলো যে ম্যারিটা টিকবে না এটা আপনিও জানেন কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসে কিন্তু মাত্র কয়েকদিন আগে তারেক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন মাত্র কয়েকদিন আগে এই সাত মাস যাবো কিন্তু আপনার কাছে বিচার বিভাগকে ঠিক প্রভাবিত করা যায় না এটা আপনি বলতেছেন তাই না প্রভাবিত ইসে ছিল তারা তারা কিন্তু অনেকেই মুক্ত হয়েছে এই জায়গাটায় এই জায়গাটায় তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ এটা হচ্ছে যখন ডক্টর ইরুজকে মামলা মুক্ত করে তখন ওরা হচ্ছে প্রভাবযুক্ত যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাব মুক্ত তাই তো